দিল্লিতে ইসরায়েল দূতাবাসের কাছে বিস্ফোরণ, মিলল গাজায় হামলার বদলার চিঠি। সিসিটিভি থেকে দুই সন্দেহভাজনকে শনাক্ত করেছে পুলিশ। নতুন করে ভয় ধরাতে শুরু করেছে করোনা, বাড়তে শুরু করেছে দেশে অ্যাক্টিভ কেসের সংখ্যা। কোভিড আক্রান্তদের বাড়িতে 7 দিনের আইসোলেশনে থাকা বাধ্যতামূলক করল কর্ণাটক। রাম মন্দিরের গর্ভগৃহে বসবে সেরা রামলালা, প্রতিযোগিতার দৌড়ে 3 ভাস্কর, 3 রূপকারের সৃষ্টির বিচার করবেন জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের কর্তৃপক্ষ। নতুন বছরের রাজ্যে বাড়ল আরও 3 দিন ছুটি। 1 জানুয়ারি জন্মাষ্টমী এবং ছট পুজোতে 3 দিন এনআইএ অ্যাক্টে ছুটি ঘোষণা। মঙ্গলবার নবান্নে এই বিজ্ঞপ্তি প্রকাশ করল রাজ্য সরকার। শাহ নাড্ডার সফরের মাঝেই বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদ থেকে অপসারিত অনুপম হাজরা। মঙ্গলবার শাহী বৈঠকের পর বিবৃতি প্রকাশ বিজেপির। ৭৯তম জনশিক্ষা দিবস উদযাপন বামেদের দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনটির সূচনা করলেন রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। গণমুক্তি পরিষদের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে জনশিক্ষা দিবসের গুরুত্ব ও তাৎপর্য ইতিহাস তুলে ধরলেন জিতেন্দ্র চৌধুরী। পুর নিগমের সাউথ জোনের উদ্যোগে ৪৯ নম্বর ওয়ার্ডের প্রতি ঘরে সুশাসন 2.0 কর্মসূচির আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত মেয়র, ডেপুটি মেয়র সহ স্থানীয় বিধায়িকা। বিশালগড় অফিস টিলা এলাকায় দুষ্কৃতী হামলার অভিযোগ, নেশাগ্রস্ত অবস্থায় তাণ্ডব, গ্রেপ্তার এক অভিযুক্ত। প্রধানমন্ত্রী টিবি মুক্ত ভারত অভিযানের অঙ্গ হিসেবে মোহনপুর কলকলিয়া গ্রামে আয়োজিত স্বাস্থ্য শিবির এবং পুষ্টিকর খাবার ও কম্বল বিতরণ কর্মসূচি। স্কলারশিপের দাবিতে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার রুমের সামনে বিক্ষোভ বিএড উত্তীর্ণ পড়ুয়াদের। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের নয়া লোগো প্রকাশ, আগামী 15ই জানুয়ারি 150 বছরে পা রাখবে এই দপ্তর। করোনার নয়া উপরূপে বাড়ছে আক্রান্তের সংখ্যা। কর্ণাটক, মহারাষ্ট্র, গোয়ায় বাড়ছে আক্রান্ত রোগীর সংখ্যা। অনুপ্রবেশ রুখতে কড়া মনোভাব বিসিসিআই এর। ভারত বিরোধী দেশগুলির কোম্পানিকে স্বাগত জানাবে না বোর্ড। পুঞ্চে হামলার পর কাশ্মীরে সফরে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রাজৌরিতে সেনা কর্তাদের সঙ্গে কথা বললেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী।
দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত চার, ঘটনা ধর্মনগরে। তিনজনের চিকিৎসা চলছে উত্তর জেলা হাসপাতালে, একজনকে রেফার করা হয়েছে বহিরাজ্যে। বিকশিত ভারত সংকল্প যাত্রার গাড়ি পৌঁছল পূর্ব রামচন্দ্রঘাট পশ্চিম মাঠ প্রাঙ্গণে। প্রচার গাড়িকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ স্থানীয় মহলে। এনিম্যাল হিট হতেই কপাল খুলল দীপ্তির, ভাবে দুইয়ের ঝুলিতে এবার আশিকি 3। মানসিক হাসপাতালে ঋত্বিকের ঘটকের বড় ছেলে, মামার সঙ্গে একান্তে সময় কাটালেন পরমব্রত।
আজ জন্মদিন বলিউডের ভাইজান সলমান খানের। 58-তে পা দিল সল্লু। ভাইজানকে শুভেচ্ছা জানাতে গ্যালারির বাইরে অনুরাগীদের ঢল। মন্দির নিয়ে মাথা ঘামানো সরকারের কাজ নয়। বেকারত্ব, মূল্যবৃদ্ধি, জনকল্যাণ, দেশের সুরক্ষা এসব নিয়ে সরকারের ভাবা উচিত। রাম মন্দিরের উদ্বোধনে আমন্ত্রণ না পেয়ে বিজেপিকে তোপ শশী থারুর। কাশ্মীরে ইসলামিক শাসন প্রতিষ্ঠার ষড়যন্ত্র, নিষিদ্ধ উপত্যকার মৌলবাদী সংগঠন, দেশ বিরোধী কাজে কেউ রেহাই পাবে না, মন্তব্য অমিত শাহের। 2 কোটি মহিলাকে লাখপতি বানাবো, লোকসভার আগে নয়া গ্যারান্টি মোদির। মোদি কি গ্যারান্টি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবমূর্তিকে ভোটের ময়দানে ব্যবহার করতে নতুন শব্দবন্ধ বিজেপির। ব্যাপক হিংসায় উত্তাল বেঙ্গালুরু। সাইনবোর্ডে 60% কন্নড় ভাষা ব্যবহারের দাবিতে তাণ্ডব কর্ণাটকের রাজধানী। এমফিল ডিগ্রির বৈধতা বাতিল করে দিল বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। আগামী শিক্ষাবর্ষ থেকে আর বৈধ থাকবে না এমফিল ডিগ্রি, জানিয়ে দিল ইউজিসি। বুধবার কমলপুর টাউন হলে নগর পঞ্চায়েতের উদ্যোগে সমস্ত সরকারি দপ্তরগুলিকে নিয়ে বিকশিত ভারত সংকল্প যাত্রার আয়োজন করা হয়। বিজেপি যুব মোর্চার সাংগঠনিক বৈঠকে তিপ্রামথা কর্মীদের আক্রমণে আহত 6 জন বিজেপি কর্মী। গোটা ঘটনায় এলাকায় চাঞ্চল্য। মশা থেকে রক্ষা করার জন্য স্বাস্থ্য দপ্তর এবং 13 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে 13 নম্বর ওয়ার্ডের প্রতিটি ট্রেনে মশা মারার মাছের পোনা ছাড়া হয়। উপস্থিত ছিলেন এলাকার কাউন্সিলর গৌতম চন্দ্র। 6 Agartala মণ্ডলের উদ্যোগে বিকশিত ভারত সংকল্প যাত্রার অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার দেখলেন মণ্ডল কর্তৃপক্ষ এবং বিজেপির কার্যকর্তারা। অর্থমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হল বামুটিয়া তহসিল কাছারির নবনির্মিত ভবনের। বিকশিত ভারত যাত্রাকে সামনে রেখে আজ প্রধানমন্ত্রী সরাসরি লাভার্থীদের সাথে মত বিনিময় করেন। তা সরাসরি সম্প্রচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বনমালীপুর মণ্ডলের অন্তর্গত ফ্লাওয়ার্স ক্লাবে। Agartala পৌর নিগমের উদ্যোগে শারদ সম্মানের আয়োজনের সময়সূচি নিয়ে সাংবাদিক সম্মেলনে মেয়র দীপক মজুমদার। এদিনের সাংবাদিক সম্মেলনে মেয়র জানান, শহরের 5টি ক্লাবকে সেরা সেরা পুরস্কারে ভূষিত করা হবে, সাথে থাকবে 50,000 টাকার প্রাইজ মানি। তথ্য সমৃদ্ধ খবর সংগ্রহ এবং প্রকাশ, তথ্য সাহিত্য দক্ষতা অর্জন বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে একদিনের কর্মশালা অনুষ্ঠিত Agartala প্রেস ক্লাবে। জেআরবিটি 5 চাকুরি প্রত্যাশীদের নিয়ে চলছে গুজব, চাকুরি দেওয়ার প্রশ্নই নেই বললেন মন্ত্রী টিঙ্কু রায়। আদালতের রায়কে অপব্যাখ্যা চলছে দাবি মন্ত্রীর। প্রধানমন্ত্রী বিকশিত ভারত নির্মাণের দিশায় স্কিল ডেভেলপমেন্ট প্রকল্পের প্রশিক্ষণ দিয়ে আন্তর্জাতিক স্তরেও কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে রাজ্যের যুবক যুবতীরা।
ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের উদ্যোগে যুব ত্রিপুরা নতুন ত্রিপুরা আত্মনির্ভর ত্রিপুরার কর্মসূচির অঙ্গ হিসেবে ভুজংনগর শিল্প নগরীতে কর্মশালার আয়োজন। বিকশিত ভারত সংকল্প যাত্রার অঙ্গ হিসেবে প্রধানমন্ত্রীর মত বিনিময় অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার অনুষ্ঠিত খোয়াই মণ্ডল কমিটির উদ্যোগে। ৭৯তম জনশিক্ষা দিবস গোটা রাজ্যের সাথে সাব্রুম মহকুমায় পালন করা হয়। পরে জমায়েত শেষে কলাছড়া বাজারে মশাল মিছিল সংগঠিত করা হয়। মোহনপুর বিধানসভার জনজাতি মোর্চা সংগঠনের পক্ষ থেকে এক সভা করা হয় বামুটিয়া বিধানসভার চা বাগান সংলগ্ন একটি আম বাগানে।
আর কতদিন চলবে হামাসের সঙ্গে লড়াই, রাষ্ট্রসংঘকে জানালো ইসরায়েল। পাকিস্তানে প্রথম হিন্দু মহিলা প্রার্থী, পাক রাজনীতির আলোচনার কেন্দ্রে সাভেরা। ইরাকের আকাশে উড়ল মার্কিন বিমান, হামলা ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর ঘাঁটিতে। সামনে নির্বাচন, সাইবেরিয়ার ভয়ঙ্কর জেলে খোঁজ মিলল পুতিনের শত্রু নাভালনির। আরব সাগরে যুদ্ধের গন্ধ, নৌবহর পাঠালো ভারত। পণবন্দীদের পরিবারের বিক্ষোভ, পার্লামেন্টে ভাষণ থামাতে হলো নেতানিয়াহুকে। জাতি সংঘর্ষে জ্বলছে নাইজেরিয়া, সশস্ত্র গোষ্ঠীর হামলায় মৃত শতাধিক। অবশেষে দেশে ফিরল ফ্রান্সে আটকে পড়া বিমান, এখনও অনিশ্চিত 27 যাত্রীর ভাগ্য। পাক নির্বাচনে মুম্বাই হামলার অন্যতম চক্রী হাফিজ সঈদ, মৌলবাদীদের দখলে যাবে ইসলামাবাদ, প্রশ্ন। বড়দিনে রক্তাক্ত আমেরিকা শপিং মলে গুলির লড়াইয়ে নিহত এক, আহত তিন, ঘটনায় চাঞ্চল্য।